নমস্কার বন্ধুরা, খুব কম সময়ে শেয়ার মার্কেট থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে সুইং ট্রেডিং শিখতে হবে। এর কারণটা কি? সুইং ট্রেডিংয়ে প্রফিট অনেকটাই বেশি হয়, লস হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। অর্থাৎ ইন্টারডে ট্রেডিং বা অপশান বা ফিউচার ট্রেডিং করলে আপনার যতটা লস হতে পারে তার থেকে অনেকটাই কম লস হয় সুইং ট্রেডিংয়ে। যদি আপনি সঠিকভাবে শিখে সঠিক স্টকে সঠিকভাবে যদি সুইং ট্রেডিং করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে কম সময়ে বড় অঙ্কের টাকা ইনকাম করা অবশ্যই সম্ভব, যেটা আমরা সবাই করে থাকি কিছু কিছু মানুষ। তা সত্ত্বেও বেশিরভাগ মানুষ যারা নতুন মার্কেটে আসে, যারা পুরনো তারা তো জানে, যারা নতুন মার্কেটে আসে তাদের 100 জনের মধ্যে প্রায় 95% মানুষ সুইং ট্রেডিংয়ে লস করে থাকে। এর কারণটা কি? কারণ হচ্ছে তারা সুইং ট্রেডিং করতে চায়, টাকা ইনকাম করতে চায়, কিন্তু কেউ শিখতে চায় না। ধরুন আপনি যদি একটা গাড়ি চালাতে চান তার আগে আপনাকে ড্রাইভিং শিখতে হবে, আপনি ব্যবসা করতে গেলে ব্যবসা শিখতে হবে, আর শেয়ার বাজার এটাও তো একটা ব্যবসা। আপনি এখানে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করতে চান, কিন্তু এখান থেকে কোনো কিছু শিখতে চান না। শুধু ভাবছেন যারা নতুন আসে, আপনাকে বলছি না, যারা নতুন আসে তাদের মোটিভটাই এটাই থাকে যে আমার কাছে 10,000 টাকা আছে, আমার কাছে 50,000 টাকা আছে, আমার কাছে 1 লক্ষ টাকা আছে, আমি কালকে সকালে উঠলাম, যে কোনো একটা স্টক র্যান্ডম বাই করলাম বা কোথা থেকে একটা টিপস পেলাম, ঝাড়াং করে গিয়ে বাই করলাম, ভাবছি যে আজকের মধ্যে আমার, কালকের মধ্যে আমার দারুণ একটা প্রফিট হয়ে যাবে। এটা কখনো হয় না। এটা সম্পূর্ণ একটা ব্যবসা, আপনাকে শিখতে হবে, বুঝতে হবে, তারপরে কাজ হবে। ধরুন যেমন আপনি যদি সুইং ট্রেডিং করতে চান তাহলে আপনাকে সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি শিখতে হবে, ইন্ডিকেটার শিখতে হবে, টাইম ফ্রেম শিখতে হবে, বিভিন্ন জিনিস শিখতে হবে। এবং যদি ইনভেস্টিং করতে চান তার জন্য আপনাকে ফান্ডামেন্টাল শিখতে হবে, ট্রেডিং করতে গেলে আপনাকে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখতে হবে, ব্রেকআউট, ব্রেকডাউন বিভিন্ন স্ট্র্যাটেজি শিখতে হবে। তো এই ভিডিওতে বা এই চ্যানেলের প্রতিটা ভিডিও যেগুলো পোস্ট করা হয়েছে এবং পরবর্তীকালে যেগুলো আসবে, প্রত্যেকটা ভিডিওতে আমি সহজভাবে শেখানোর চেষ্টা করব কিভাবে আমরা সুইং ট্রেডিং করে খুব কম সময়ে একটা ভালো অঙ্কের প্রফিট করতে পারি। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আজকের ভিডিওতে কি আলোচনা করব? আজকের ভিডিওতে একটি ইন্ডিকেটর বা টেকনিক্যাল সেটআপ নিয়ে আলোচনা করব, যেই সেটআপের মাধ্যমে আমরা খুব সহজে বুঝতে পারবো যে কোন সময়ে কোন শেয়ারকে বাই করব বা কোন সময়ে কোন শেয়ারকে আমরা সেল করব। দেখুন, যেমন আমি এই টেকনিক্যাল সেটআপটি লাগিয়ে রেখেছি, এই সেটআপে আপনাকে খুব সহজে বলে দেবে যে কোন টাইমে আমরা কোন শেয়ারকে বাই করব বা কোন টাইমে কোন শেয়ারকে সেল করব। এছাড়া যদি আপনি চান যে আরও বিভিন্ন সেটআপ শিখতে বা আমি যেসব শেয়ারে সুইং ট্রেডিং করে থাকি সেই সব শেয়ারের নাম জানতে বা বিভিন্ন শেয়ারে কীভাবে সুইং ট্রেডিং করা হয় শিখতে, তাহলে ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। জাস্ট মেসেজ করবেন, হাই স্যার আমি সুইং ট্রেডিং শিখতে চাই, তখন আমি আপনাকে রিপ্লাই করব এবং আপনি কী সমস্যায় আছেন সমস্ত কিছু আপনি আমার সঙ্গে ডিসকাস করতে পারেন, তার জন্য ফ্রি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দেখুন, এই যে ইন্ডিকেটার, এই ইন্ডিকেটারটি যখনই আপনি ট্রেডিং ভিউ বা যে কোনো আপনার ব্রোকিং অ্যাপসে যখন আপনি মানে পুট করবেন, তখন আপনার চার্টে এইভাবে চলে আসবে। এখানে কি হচ্ছে যে এখানে আপনাকে জানাবে যে কোন টাইমে আপনি বাই করবেন। কারণটা কি, যে আপনি ধরুন কোনো শেয়ারকে বেছে রেখেছেন, কোনো শেয়ারের ফান্ডামেন্টাল দেখে নিয়েছেন, সমস্ত কিছু দেখে নিয়েছেন, কিন্তু এই ধরুন যে আমি জাস্ট বোঝাচ্ছি, এই টাইমটাতে আপনি বুঝতে পারছেন না যে এই টাইমে আপনাকে কি করা উচিত। আপনি ধরো ভাবছেন যে এইখান থেকে মনে হয় শেয়ারটা পড়তে পারে, এইখান থেকে মনে হয় শেয়ারটা উঠতে পারে। তো এই ইন্ডিকেটার কী করবে, আপনাকে খুব সহজে বুঝিয়ে দেবে যে কোন সময় আমি কোন শেয়ারকে বাই করব বা কোন সময় আমি কোন শেয়ারকে সেল করব। ওকে, দেখুন, যেমন এখানে আপনাকে বাই করতে বলেছে, এখানে আপনি বাই করলেন। যারা নতুন তাদের জন্য খুবই উপকারী একটি সেট আপ। এখানে আপনি বাই করবেন এবং এখানে আপনি সেল করবেন। এখানে কিন্তু অনেক সময় হয়ে থাকে, হ্যাঁ এই কথাটাও মাথায় রাখবেন যে কোনো ইন্ডিকেটার, কোনো টেকনিক্যাল সেট আপ, কোনো পদ্ধতি কিন্তু 100% অ্যাকুরেসি নিয়ে কাজ করে না, সেখানেও কিন্তু ফল্ট হয়। এই ইন্ডিকেটার বা এই টেকনিক্যাল সেট আপ কীভাবে কাজ করে? এই টেকনিক্যাল সেট আপ কাজ করে যে আপনি পুরো ফান্ডামেন্টাল দেখে নিয়েছেন, আপনার পুরো ইন্ডাস্ট্রিকে স্টাডি করেছেন, বিজনেসকে স্টাডি করেছেন, সমস্ত কিছু দেখে নিয়েছেন যে তার গ্রোথ, সেলস কেমন কি হয় না হয়, পুরো জিনিস দেখে নেওয়ার পরে এবার আপনি বসে আছেন যে কোন সময় আমি শেয়ারটাকে বাই করব। তার জন্য এই টেকনিক্যাল সেট আপ, যে সেট আপ আপনাকে বুঝতে সাহায্য করবে যে আমি কীভাবে বাই করব, কীভাবে সেল করব। দেখতে পাচ্ছেন যে পুরো টাইমে আপনাকে যে কোনো শেয়ারের ক্ষেত্রে চলে আসবে কখন বাই কখন সেল, অটোমেটিক চলে আসবে যে বাই সেল বাই সেল। দেখুন, ধরুন যে এই জায়গাতে এই শেয়ারটাকে বাই করতে বলেছিল, এই সেট আপ বাই করতে বলেছিল প্রায় কত টাকায়, 64 টাকায়। দেখতে পাচ্ছেন যে 64 টাকাতে। ওকে, এবারে কখন সেল করতে বলেছে, প্রায় 88 টাকার ওপরে। দেখতে পাচ্ছেন এখানে 88 টাকার ওপরে, স্ক্রিনটাকে আমি দেখাচ্ছি, 88 টাকার ওপরে শেয়ারটিকে সেল করতে বলেছে। তাহলে এই ইন্ডিকেটর দেখে বা এই টেকনিক্যাল সেট আপ দেখে যদি কেউ এই শেয়ারটিকে বাই করতো, তাহলে সে এই পুরো মুভমেন্টটা পেয়ে যেত। তাহলে বুঝতে পারছেন যে এই সেট আপ ইউজ করে কতটা সহজে আমরা বুঝতে পারবো। কারণ আপনি যদি এই টেকনিক্যাল সেট আপ বা কোনো কিছু ইন্ডিকেটার, জাস্ট এটা বাদ দিয়েও আমি আমার চ্যানেলে আরও বিভিন্ন সেট আপ নিয়ে আলোচনা করেছি, কোনো সেট আপ আপনাকে ইউজ করতেই হবে। কারণ সুইং ট্রেডিং যেহেতু আপনি করবেন, সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনাকে স্ট্র্যাটেজিও শিখতে হবে, আপনাকে ফান্ডামেন্টাল দেখতে হবে। ফান্ডামেন্টাল দেখার পরে আপনি যদি স্ট্র্যাটেজি না ইউজ করেন তাহলে কিন্তু আপনি এখানে ফেঁসে যাবেন, অর্থাৎ আপনি বুঝতে পারবেন না যে আমি কোন সময় শেয়ারটাকে বাই করব। তো এই সেট আপ কিন্তু খুবই উপকারী। এই সেট আপ কীভাবে কাজ করে আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন, এখানে আপনি টাইম ফ্রেম ইউজ করবেন, এখানে যে কোনো একটা শেয়ার নিয়ে নিয়েছি আমি। এখানে আপনি ওয়ান ডে, আপনি যদি সুইং ট্রেডিং করেন তাহলে ওয়ান ডে বা এক ঘন্টার চার্ট, এক ঘন্টার চার্ট আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল যে কোন টাইম ফ্রেম আমি ইউজ করব, সেখানে এক ঘন্টার চার্ট বা ওয়ান ডের চার্ট আপনি ওপেন করতে পারেন। এবং এখানে কি করবেন যে ইন্ডিকেটারে এসে আপনি ইন্ডিকেটারটা দিয়ে দেবেন, কি ইন্ডিকেটারের নাম সেটা এখানে বললে ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। তো আপনারা যদি চান সুইং ট্রেডিং করতে চান, এটা কিন্তু ইন্ডিকেটারটা ফ্রি, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে আমি আপনাকে নাম জানিয়ে দেবো যে কোন ইন্ডিকেটার কীভাবে কাজ করে এবং এর সেটিংগুলোও আমি জানিয়ে দেবো। ওকে, সেখানে এক ঘন্টা এবং এক দিনের যে গ্রাফ সেটা ওপেন করতে পারেন। এবং এই যে টেকনিক্যাল সেট আপ এটা কতটা কার্যকরী সেটা বোঝার জন্য আপনি এখানে চার্টে এই চার্টটা দিয়ে দিতে পারেন। দেখুন এখানে কীভাবে আপনি ভালো করে বুঝতে পারবেন গ্রাফটা। এই জায়গায় আসবে আমি বাই করব, এই জায়গায় আসবে আমি সেল করব, বাই করব, ওকে সেল করব। খুবই সহজ এই ইন্ডিকেটরটা ইউজ করা। আপনারা যারা যারা শিখতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন মেসেজ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে। এছাড়া আরও বিভিন্ন যদি শেয়ারে ইনভেস্ট করতে চান বা সুইং ট্রেডিং করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই সেটআপটি খুবই কার্যকরী, আপনি দেখতে পাবেন যে কন্টিনিউ কিন্তু আপনাকে জানিয়ে দেবে কোন টাইমে কোন টাইমে সেল, কোন টাইমে বাই। দেখুন এই টাইমে যখন দেখুন এই টাইমে শেয়ারটিকে সেল করতে বলেছিল, এই টাইমে এই শেয়ারটিকে সেল করতে যে বলেছিল, এই যে সেল করতে বলেছিল, তারপর দেখুন কত সুন্দর পড়েছে। তাহলে আপনি যদি এই টাইমে সেল না করতেন তাহলে আপনার লস হতো। এই জন্য এইসব ইন্ডিকেটারগুলোও কিন্তু আপনাদের প্রয়োজন। এর পরবর্তীকালে ভিডিওতে আমি জানাবো যে সুইং ট্রেডিং করার জন্য ফান্ডামেন্টাল কীভাবে আমাদের দেখতে হবে। তো এই সেট আপ বা এই টেকনিক্যাল ইন্ডিকেটার যদি আপনারা পেতে চান বা নাম জানতে চান, সেটা কিন্তু ইউটিউবে জানানো হবে না, কারণ ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী কোনো কিছু নাম জানানো সম্ভব নয়। কারণ আগের দুটো চ্যানেল আমার ডিলিট হয়ে গেছে, তো রিস্ক আমি কোনোভাবে নেব না। জাস্ট এই ইন্ডিকেটার বা টেকনিক্যাল সেট আপ যদি শিখতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, সেখানে আমি আপনাকে জানিয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে। আজকের মতো এইটুকুই।